বন্দরে জটলা তৈরির অজুহাত দেখিয়ে এবার ট্রান্সশিপমেন্ট বা স্থলবন্দর থেকে ভারতীয় বিমানবন্দর পর্যন্ত পণ্য পরিবহন সুবিধা বন্ধ করেছে ভারত সরকার। এতে ভারত থেকে বিমানে পণ্য পাঠাতে নতুন সংকটে বাংলাদেশি ব্যবসায়ীরা। মূলত বাংলাদেশ থেকে সাগর পথে সব ধরনের পণ্য রফতানির অন্যতম কেন্দ্রবিন্দু চট্টগ্রাম সমুদ্র বন্দর। কিন্তু গার্মেন্টস পণ্য নির্দিষ্ট সময়ে উৎপাদন করতে না পারা সহ নানা জটিলতায় নির্ভর করতে হয় আকাশপথে। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে বিমান কার্গোর একমাত্র ভরসা ঢাকা বিমানবন্দর। তবে এখানের কার্গো সুবিধা কম থাকায় গুনতে হয় বাড়তি ভাড়া ও চার্জ। এমন অবস্থায় কম খরচে পণ্য রপ্তানির সুযোগ নিতে বেনাপোল ও পেট্রাপোল বন্দর দিয়ে দিল্লি বিমানবন্দরের দ্বারস্থ হতে বাধ্য হন ব্যবসায়ীরা। চলমান পরিস্থিতিতে ঢাকার বাইরেও দ্রুত কার্গো সার্ভিস চালুর দাবি তাদের।
চিটাগাং কাস্টমস এবং আপনার চিটাগাং এয়ারপোর্ট কাস্টমস, দুইটা কাস্টমসই কিন্তু একসাথে কাজ করতে পারে। ওকে, এই মাল এয়ার হয়ে গেছে, তাহলে আমার এখানে একই কাস্টমস পাশে আমার এটা ফ্লাই হয়ে যাচ্ছে। এয়ার ফ্রেটের এবং আমাদের এই এয়ার শিপমেন্টের যে রিকোয়ারমেন্টটা থাকে, এটাকে একটা মানে আমাদের বিজিএমই বিকেএমইর সাথে একটা ক্যালকুলেট করা। তো এভিয়েশন কোম্পানিগুলোকে এখানে definitely it's a big market, তাদের জন্য বিগ মার্কেট, কিন্তু এটাকে আমাদের মানে ডেফিনেটলি আমাদের এই সেগমেন্টগুলোকে কিন্তু আমাদের আপনার এখানে কাজ করতে হবে।
সিভিল এভিয়েশন বলছে, কার্গো সার্ভিসের অবকাঠামো ও পরীক্ষা নিরীক্ষা শেষে আন্তর্জাতিক অনুমোদন রাতারাতি সম্ভব নয়। তবে চট্টগ্রাম বিমানবন্দরে কার্গো সার্ভিস চালুর জন্য আলোচনা চলছে একটি কোম্পানির সঙ্গে।
চিটাগং থেকে যেন আমাদের বন্দরনগরী এবং আমাদের কমার্শিয়াল ক্যাপিটাল থেকে যেন আমরা কার্গো অপারেশন শুরু করতে পারি, সেই প্রসেসটা আমি অলরেডি শুরু করে দিয়েছি। অলরেডি আমি ইয়াং ওয়ান কোম্পানি এসেছিল, ওনাদের সাথে কথা বলেছি। ওনারা এই জিনিসটা তারা যে যে ইনফ্রাস্ট্রাকচার নাই সেটা তারা ইনভেস্ট করে আমাদের সাথে এই কার্গো অপারেশনে পুরোপুরি যেতে চায়। তো আমি বলেছি ঠিক আছে, আপনাদের যে প্রপোজাল আছে সেই প্রপোজাল পাঠান, সেই প্রপোজালটা আমি স্টাডি করবো, করে আমাদের মন্ত্রণালয়ে পাঠাবো। যদি আমরা উইন উইন সিচুয়েশন থাকে better, we will always go ahead with that.
তথ্য বলছে, ভারতের দিল্লি থেকে প্রতিদিন প্রায় ৫০ থেকে ৬০ টন গার্মেন্টস পণ্য ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করেন বাংলাদেশি ব্যবসায়ীরা। ২০২৪ সালে যার পরিমাণ ছিল প্রায় ১০,০০০ টন। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।